ভাই কোন গাছে গাছে বয়ে রয়েছে, গাছে তো নামেই না।
ওই সলমান পূর্বে যা, ওই সলমান পশ্চিমে যা। ওই ভাই ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো।
আরে ঘটনাটা ভাই হলো মাথায় কাপড় টাপড় দেয় না, টিকটক মিকটক করে জামাই থাকে কাতারে, এর মনে করেন ধরছে জিনে ওই তাল গাছের গোড়াতে, গাছে যে উঠছে ও আর নামতাছে না ভাই, একটু নামায় দিয়া যান ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনারা কোনো টেনশন করেন না, একটু দূরে খাড়ান।
এই
একটু দূরে খারান ভাই, আপনি একটু
ওই
সব দূরে খান, দূরে খান।
দূরে খারান, একটু দূরে খারান।
ওই তুই আইসস কোথা থেকে রে?
বান্দরবনতে
বান্দরবন থেকে আইসস। তোর ফ্যামিলিতে কয়জন আছে?
আমাদের 10 ভাই।
10 ভাই। ভাই ভাই আমি চিনছি, আমি এই ফ্যামিলির চিনছি ভাই।
ওরে ভাই কত বড়টা রে ভাই।
এটা 10 ভাই ছিল, 4টারে আমি বোতলের ভিতরে ঢুকাই রাখছি ভাই, ঠিক আছে? আরো 6টা আছে, এটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে জারুয়া ভাই।
যাও রে এটা।
এটারে, হ্যাঁ এটারে আমি ধরতে পারি না, অনেক চেষ্টা করছি।
এই এই আমার গালি দিলে কি লাগিয়া?
ওই খবরদার, তুই আমারে চিনস নাই, আজকে তোরে পাইছি,
এই খাইলাম কিন্তু চিনাস তুই আমারে?
আজকে বোতলে বলবো
আজকে তোরে পাইছি।
তোরে তো গো ব্যক্তির আমি চাবাই খাইলাম, চিনাস তুই?
এই ভাই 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 একটু একটু দূরে যান। এই
ভাই ভাই
কোন
এই কুন্ডলি পাকা, কুন্ডলি পাকা,
এ কোন ভাই, কোন ভাই, হ্যাঁ হ্যাঁ, ধরবো ধরবো ধরবো।
হাতে ছেড়ে দেন, বান ছেড়ে, হাতের বান ছেড়েন।
ডেঞ্জারাস।
এই সবাই হাতের বান ছাইরা দে,
বান ছাড়েন, ধরবো আবার আয়া।
এই সবাই হাতের বান ছাড়েন, হাতের বান ছাড়েন।
ভাই হাতের বানগুলো ছেড়ে দেন, কেউ হাঁটবেন না, কেউ হাঁটবেন না,
হ্যাঁ
কেউ আসবেন না, হাতে বান ছেড়েন।
হাতের বানগুলো ছেড়ে দেন।
ভাই
ওই ঝাড়ুটা দাও, ঝাড়ু দাও।
ভাই অনেক বড় ডেঞ্জারাস, দেখছি জীবনে এরকম জিন দেই নাই ভাই।
আয় দেখতে আসিস সেখানে যা, দেখতে আসিস সেখানে যা, দেখতে আসিস সেখানে যা। এই সুন্দরী বউটারে ছাড়ে যা, ছাড়ে যা, ছাড়ে যা। আয় ঝাড়ুর পিঠা দেওয়ার আগে তুই চলে যা, চলে যা, চলে যা।
আমার কইবি না, আমার কইবি না, আমার কইবি না।
কথা কম, কথা কম।
ভাই ছাড়াই যান ভাই, নাহলে ওর।
ওই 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 তিনটা কুন্ডুলি দাও, তুমি তিনটা কুন্ডুলি দাও, তিনটা কুন্ডুলি দাও, তিনটা দাও, দাও। তুই যাবি রে, যাবি?
না না,
হ্যাঁ তুই আইসস কে মহিলার কাছে?
ওরে আমার ভাল লাগছে।
নাম
ওর তোর ভাল লাগছে? ওরে পাইছস কই তুই, পাইছস কই?
তাল গাছের গুড়াই
তাল গাছের গোড়ায়। এই যে ভাই ওই দেখছেন তাল গাছের গোড়ায় গেছে।
হ্যাঁ ভাই আমি দেখছিলাম ভাই।
ওই মহিলা মনে হয় টিকটক মিকটক করে না।
আরে টিকটক করে মাথায়
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
স্বামী বিদেশ কাতার।
কাতারে থাকে।
এই যে ভাই,
কাতার বেটি দত্তর বাতার।
এই যে তোরা আমি দেখাইতাছি, তোরা আমি দেখাইতাছি। খারাপ পাতার দোষে তুই আইলি কে মহিলার কাছে? ওই ভাই একটা বোতল আনেন তো, বোতল আনেন তো, বোতল আনেন, বোতল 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 আনেন, বোতল আনেন।
এ বোতল আনো, বোতল বোতল আনো। হ্যাঁ হ্যাঁ ভাই বোতল আনো, বোতল এই ভাই নেন নেন।
এ ভাই বোতল লাগ, হ্যালো।
এই
ঢুকান এর ভিতর ঢুকান।
ভয় লাগে ভাই, চালু করেন, চালু করেন।
আজ যেদিকে আছো সেদিকে যা, বোতলের ভিতরে ঢুকা যা, তোর আজকে রেহাই নাই।
তোর আমি খাইলাম, তোর আমি খাইলাম, তুই বেশি করতেছ।
ওই কুন্ডুলি পাকাও না কেন? যাইব কা তো কুন্ডুলি পাকাও।
বান ছাড়েন, হাতের বান ছাড়েন, হাতের বান ছাড়েন।
এ সবাই হাতের বান ছেড়ে দে, এ সবাই বান ছাড়েন, বান ছাড়েন।
এ হাতের বানগুলো ছাড়ে দেন ভাই, হাতের বানগুলো ছাড়ে দেন।
হাতের বান ছাড়েন, হাতের বান ছাড়েন, হাতের বান ছাড়েন।
আয় যা,
যাইবো মনে হয়, যাইবো কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই যাবো।
যাইবো যাইবো, যাইতে আছে যাইতে আছে।
হ্যাঁ দুর্বল হয়ে যাইতেছে, দুর্বল হয়ে যাইতেছে।
এই যে নামতাছে, নামতাছে ভাই, নামতাছে, চুপ চুপ, নামতাছে নামতাছে।
চুপ চুপ, নামতাছে নামতাছে ভাই।
আয় আয়
গেছে মনে হয়, গেছে গেছে গেছে
গেছে গেছে গেছে গেছে গেছে।
এই পরে যাও, পরে
গেছে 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 গেছে, পরে যাবো, পরে যাবো, গেছে, গেছে।
না না, পড়বো না, পড়বো না ভাই, ভাই ভাই, বোতলটা ধরো না, ইয়েলো
হ্যাঁ বান
সাপটা মারো, সাপটা মারো, সাপটা মারো, বোতলে সাপটা মারো।
ধরো ধরো,
ঢুকছে। হ্যাঁ ঢুকছে
ঢুকছে ঢুকছে
ঢুকছে ঢুকছে ঢুকছে ঢুকছে ভাই।
ঢুকছে ঢুকছে।
ঢুকছে।
হ্যাঁ
দিদি আমরা সাইডে সাইডে।
ভাই এখন বুঝছেন তো?
হ্যাঁ
হ্যাঁ ভাই, অনেক অনেক বড় ভাই।
হ্যাঁ বুঝছেন তো? ওরা 10 ভাই ছিল, 10 ভাই মধ্যে সবচেয়ে বড় এটা, আর এটাই
হ্যাঁ ভাই, হ্যাঁ
এ ভাই, ভাই আর ওই বোতলে কি মারা যাবে নাকি?
সবচেয়ে দারুয়া। ওই বোতলে ওইটা মাটির নিচে ওই যে আপনাকে ঘর আছে না,
ফুরিয়ে দেবো, ফুরিয়ে দেবো।
হ্যাঁ
ঘরের ওই যে বাথরুমটা আছে না, বাথরুমের পেছনে নিয়ে কবরের 3 হাত নিচে ওটা ঢুকাই রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভুলেও যাতে অনেক কোনো লোকজন না যায়, আর ওটা যদি ঘুরে আবার উঠায় তাহলে আবার পাইয়া যাবো, এটা মনে রাখবেন আপনারা, ঠিক আছে
নামান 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 নামান।
ভাই, না না ভাই।
ভাই? এখন আপনারা নামান, আপনারা কে আছেন নামান।
হ্যাঁ, লামান লামান লামান।